Mahabharat স্বয়ংসম্পূর্ণ এই মহাকাব্যে যেমন আছে অধর্মের উপর ধর্মের বিজয়গাথা, তেমনই আছে জীবন দর্শনের মহাশিক্ষা, যা পৌরাণিক হয়েও চিরনতুন, যা আমাদের শেখায় জীবনে নিষ্কাম কর্মের মাহাত্ম্য। মহর্ষি বেদব্যাস দ্বারা রচিত এই মহাকাব্যের কিছু জানা অজানা কাহিনী শ্রোতাদের সামনে তুলে ধরাই হলো আমাদের এই ছোট্ট প্রচেষ্টার উদ্দেশ্য। আগের পর্ব গুরুশ্রেষ্ঠ ও শিষ্যোত্তমে যা শুনেছেন তা একবার ছোট্ট করে মনে করিয়ে দিই। হস্তিনাপুরের রাজকুমারেরা গুরু দ্রোণের কাছে অস্ত্রশিক্ষার প্রারম্ভ করল। দ্রোণ তাদের সকলকে সমান নজরে দেখলেও ধীরে ধীরে অর্জুনের একাগ্রতা আর বিদ্যানুরাগে মুগ্ধ হয়ে পড়লেন। অর্জুন হয়ে উঠল তার প্রিয়তম শিষ্য। নিজের প্রিয়তম শিষ্যকে জগতের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হিসাবে খ্যাতিমান করবার তীব্র আকাঙ্ক্ষায় গুরু দ্রোণ অর্জুনকে নিজের একের পর এক গুপ্তবিদ্যা শেখাতে লাগলেন খুশি মনে। এমনকি নিজ গুরু পরশুরামকে দেওয়া শপথ বিস্মৃত হয়ে অর্জুনকে তিনি ব্রহ্মশিরাস্ত্রের বিদ্যাও দান করলেন। একদা অরণ্য ভ্রমণকালে কুরু রাজকুমারের আবিষ্কার করল যে নিষাদপুত্র একলব্য গুরু দ্রোণের মৃন্ময় মূর্তি নির্মাণ করে তার সামনে একের পর এক অভূতপূর্ব বিদ্যা কৌশলের চর্চা করে চলেছে। অর্জুন দ্রোণাচার্যকে সেই সংবাদ দিলে গুরু দ্রোণ সেখানে আসেন ও গুরুদক্ষিণা স্বরূপ একলব্যের ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠটি চেয়ে বসেন। অর্জুনকে তিনি শ্রেষ্ঠ করে তুলবেনই, তার জন্য নিজের গুরু পদমর্যাদাকেও তিনি অবহেলায় অপমান করে গেলেন। তারপর কি হলো? সময়ের সাথে সাথে কৌরব আর পাণ্ডবেরা বলিষ্ঠ আর কুশলী যোদ্ধা হয়ে উঠল। জ্যেষ্ঠ কুমার যুধিষ্ঠির ভল্লযুদ্ধে বিশেষ পারঙ্গম। মধ্যম পাণ্ডব ভীমসেন একে তো বলশালী, তার উপর গদাযুদ্ধে তার সমকক্ষ কেউই নেই। দুই কনিষ্ঠ পাণ্ডব নকুল আর সহদেব অসি চালনায় সুনিপুণ। আর তৃতীয় পাণ্ডব অর্জুন, সে তো সাক্ষাৎ বীর চূড়ামণি। ধনুর্বিদ্যার প্রত্যেকটি কৌশল তার করায়ত্ত। দক্ষিণ আর বাম দুই হস্তেই সমান দক্ষতায় সে শর চালনা করতে পারে, তাই তার অপর নাম সব্যসাচী। এমনকি ঘন তামসী অন্ধকারেও তার শর নির্ভুলভাবে লক্ষ্যভেদ করতে সক্ষম। নিদ্রাকে সে জয় করতে সক্ষম হয়েছে। তার এই অক্লান্ত বিদ্যানুরাগী শিষ্যকে গুরু দ্রোণ তাই গুড়াকেশ নামেও সম্বোধন করেন। কৌরবেরাও যথেষ্ট পারঙ্গম হয়ে উঠেছে। জ্যেষ্ঠ কৌরব দুর্যোধন গদাযুদ্ধে যথেষ্ট পারদর্শী। গুরু দ্রোণ গর্ব সহকারে নিজের শিষ্যদের অভ্যাসকে লক্ষ্য করেন। এদিকে ঘটেছে এক উল্লেখযোগ্য ঘটনা। গুরু দ্রোণের আশ্রমে বিদ্যাশিক্ষার প্রার্থনা নিয়ে এসে উপস্থিত হলো এক অত্যাশ্চর্য বালক। তার শরীরে দিব্য জ্যোতি বর্তমান। এক উপযুক্ত বিদ্যার্থীর সমস্ত সুলক্ষণ তার মধ্যে দেখে গুরু দ্রোণ তাকে তার পরিচয় জিজ্ঞাসা করলেন। সেই বালক উত্তর দিল, আমি রাধেয় কর্ণ। আমার পিতা অধিরথ একজন সারথী। আমার পিতা চান যে আমি তার জীবিকাকেই আপন করে নিই, কিন্তু আমার মাতা রাধা, তিনি আমাকে নিজের মনের ইচ্ছাকে প্রাধান্য দিতে শিখিয়েছেন। হে গুরুদেব, আমি একজন কুশলী ধনুর্ধর হতে চাই, আমাকে কৃপা করে আপনার চরণে স্থান দিন।
কিন্তু গুরু দ্রোণ রাজি হলেন না। একজন সুতপুত্র তার আশ্রমে ক্ষত্রিয় কুমারদের সাথে একসাথে বিদ্যালাভ করবে, এটা তার সঠিক বলে মনে হলো না। সুতবর্ণ ক্ষত্রিয়দের কাছে তখন নিচু জাতি বলেই বিবেচিত হতো, আর তাই গুরু দ্রোণ বর্ণাশ্রমকে প্রাধান্য দিয়ে কর্ণকে প্রত্যাখ্যান করলেন। কর্ণ যখন অনেক অনুনয়ের পরেও গুরুকে প্রসন্ন করতে পারল না, তখন সে শপথ নিল যে সে ধনুর্বিদ্যার পাঠ অবশ্যই নেবে, কিন্তু সেই পাঠদান তাকে করবেন স্বয়ং ভগবান পরশুরাম। কিন্তু গুরু পরশুরাম তো ব্রাহ্মণ ব্যতীত কাউকেই নিজের শিষ্য করেন না, তাই কর্ণ এক মিথ্যাচারের আশ্রয় নিল। নিজেকে ব্রাহ্মণ পরিচয় দিয়ে আর নিজের একাগ্রতা দেখিয়ে সে শীঘ্র গুরু পরশুরামের প্রিয় শিষ্য হয়ে উঠল। গুরু তাকে উজাড় করে সমস্ত বিদ্যা শেখালেন, এমনকি ব্রহ্মশিরাস্ত্রের গূঢ় বিদ্যাও কর্ণের অজানা রইল না। কিন্তু নিয়তি যে বড় ক্রূর। একদিন শিক্ষাদানের পর ক্লান্ত গুরু পরশুরাম তার শিষ্য কর্ণের কোলে মাথা রেখে শুয়েছিলেন। এমন সময় এক বৃশ্চিক কর্ণকে দংশন করলে কর্ণ সেই অপরিসীম যন্ত্রণা সহ্য করেও স্থির বসে রইল। তার পরনের বস্ত্র রক্তে হয়ে উঠল লাল। সহসা গুরু জেগে উঠে এই ঘটনা দেখে বিস্মিত হয়ে কর্ণকে জিজ্ঞাসা করলেন, পুত্র, এরকম অপরিসীম কষ্ট সহ্য করেও তুমি কিভাবে স্থির বসে রইলে? এইরকম সহ্য ক্ষমতা তো কোনো ব্রাহ্মণের হয় না। সত্য বলো তো, তুমি কে? কর্ণ আকুতি করে বলতে লাগলো যে সে ব্রাহ্মণই, শুধুমাত্র গুরুর নিদ্রাভঙ্গের ভয়ে সে এই নিদারুণ কষ্ট সহ্য করছিল। কিন্তু ততক্ষণে ত্রিকালদর্শী গুরু পরশুরাম বুঝতে পেরেছেন আসল সত্য। এ বালক কোনো ব্রাহ্মণ বা অন্য জাতির নয়, এর মধ্যে ক্ষত্রিয় রক্ত আছে, আর তাই এই বালক এত সহ্য ক্ষমতার অধিকারী। তিনি ক্রোধাবিষ্ট হয়ে বললেন, বালক, তোমার এহেন দুর্মতি কেন হলো যে তুমি নিজের গুরুকে ছলনা করলে? আমি তোমাকে আজ অভিসম্পাত দিচ্ছি যে আজ যেভাবে তুমি নিজের গুরুকে ছলনা করলে, সেরকম আমার শেখানো সমস্ত বিদ্যা তোমাকে ছলনা করবে যেদিন তোমার তাদেরকে সব থেকে বেশি দরকার হবে। এই বলে গুরু শিষ্যকে আশ্রম থেকে বহিষ্কার করলেন। ভাগ্যদেবী পুনরায় কর্ণের উপর অপ্রসন্ন থাকলেন। নিজ পুত্রের এহেন অভিশাপ প্রাপ্তিতে গগনে বিরাজমান সূর্যদেব নিজের তেজ বৃদ্ধি করে নিজের ক্রোধ বুঝিয়ে দিলেন সমগ্র বিশ্ব চরাচরকে। কিন্তু গুরু মুখনিসৃত বাণী তো ফলবেই, কর্ণ তা জানে, আর তাই নিজের ভাগ্যকে সম্বল করে সে বেরিয়ে পড়ল অজানার উদ্দেশ্যে। কুমারদের অস্ত্রশিক্ষার সমাপ্তি হল। গুরু দ্রোণ এসে পৌঁছালেন হস্তিনাপুরে। ভীষ্ম, বিদুর, মহারাজ ধৃতরাষ্ট্রকে অভিবাদন করে তিনি বললেন, হে সুধীগণ, আমি আমার প্রতিশ্রুতি রেখেছি। হস্তিনাপুরের কুমারদের আমি উপযুক্ত রূপে অস্ত্রবিদ্যায় পারঙ্গম করে তুলেছি, যার নিদর্শন আপনারা দেখতেই পাবেন। আমি এক প্রদর্শনীর আয়োজন করতে চাই, যেখানে কুমারেরা একে একে তাদের বিদ্যার প্রদর্শন করবে সমগ্র হস্তিনাপুরের প্রজা আর আপনাদের সামনে। আশা করি তা আপনাদের প্রীত করবে। করজোড়ে ভীষ্ম বলেন, গুরুশ্রেষ্ঠ, আপনার ইচ্ছা আমাদের কাছে আদেশ, আর যাদের আপনি নিজে শিক্ষাদান করেছেন তাদের বীরত্ব নিয়ে তো আমার কোনোই সন্দেহ নেই। মহারাজের অনুমতি যদি হয়, আমি স্বয়ং এই প্রদর্শনীর আয়োজন করব।
মহারাজ ধৃতরাষ্ট্র আনন্দের সাথে সম্মতি দিলে এক শুভ দিনে কুরুকুমারেরা সেই প্রদর্শনীতে একে একে শুরু করল তাদের বিদ্যার প্রদর্শন। জ্যেষ্ঠ থেকে কনিষ্ঠ, এইভাবেই চলতে লাগলো কুমারদের প্রদর্শনী। কিন্তু সমগ্র হস্তিনাপুর বাক্যরহিত হয়ে গেল অর্জুনের প্রদর্শনী দেখে। তৃতীয় পাণ্ডবের এহেন অসামান্য কৌশল দেখে ভীষ্মসহ সমগ্র রাজপরিবার আর হস্তিনাপুরের সাধারণ জনগণ মোহিত হয়ে গেল। স্বয়ং দেবরাজ ইন্দ্র যেন নেমে এসছেন এই ধরাধামে। গর্বিত গুরু দ্রোণ স্মিত হাস্যে উজ্জ্বল হয়ে উঠলেন। একদম অন্তিমে ছিল গুরু দ্রোণের দুই শ্রেষ্ঠ গদাধারী শিষ্যের ছদ্মযুদ্ধ, ভীম আর দুর্যোধন। এতক্ষণ মহারাজকে তার পার্শ্বচরেরা প্রাঙ্গণে যা যা ঘটছে তার বর্ণনা দিচ্ছিল, কিন্তু দুর্যোধনের নাম শুনতেই মহারাজ উত্তেজিত হয়ে পড়লেন। বারবার বিদুরকে জিজ্ঞাসা করতে লাগলেন যে কি হচ্ছে প্রতি মুহূর্তে। কিন্তু ভীম আর দুর্যোধনের ছদ্মযুদ্ধ ধীরে ধীরে ভয়ঙ্কর রূপ নিতে থাকল। দুর্যোধনের প্রত্যেক প্রহার যেন ভীমের চরম ক্ষতির নিমিত্ত নেমে আসছে। ভীষ্মসহ আর সমস্ত রাজপুরুষেরা প্রমাদ গুনলেন, কেবল মহারাজ উত্তেজিত। নিজের জ্যেষ্ঠ পুত্রের এহেন নির্লজ্জ হিংসার বহিঃপ্রকাশও তার কাছে অতি ছোট বিষয়। বিপদ বুঝে দুই যুযুধান শিষ্যের মাঝে গিয়ে দাঁড়ালেন গুরু দ্রোণ। শিষ্যদের নিরস্ত করে নিজেদের জায়গায় ফেরত পাঠালেন তিনি। এমন সময় প্রাঙ্গণে এসে দাঁড়ালো আরেক ধনুর্ধর। দৃপ্ত কণ্ঠে ঘোষণা করল, আমি অর্জুনের মতোই সমান কৌশলী। আমাকে অনুমতি দেওয়া হলে আমি অর্জুনের সাথে দ্বন্দ্বযুদ্ধ করতে পারি আর সবাইকে এইটা প্রমাণ করে দিতে পারি যে কে শ্রেষ্ঠ। গুরু দ্রোণ চিনতে পারলেন কর্ণকে। অনুমতি দিলেন কর্ণকে তাদের বিদ্যার প্রদর্শনী করতে। কর্ণের অপূর্ব কৌশলে মুগ্ধ হয়ে গেল সমগ্র হস্তিনাপুর। কিন্তু বাদ সাধল মধ্যম পাণ্ডব ভীম। সে বলে উঠল, সুতপুত্র কর্ণ, তোমার এত বড় সাহস যে তুমি নিচু জাতির হয়ে অর্জুনের সাথে লড়তে চাও? যাও, নিজের পিতার ধর্ম অবলম্বন করো। ভীমের এহেন অপমানে কর্ণের মুখ আরক্তিম হয়ে ওঠে। কি অপরাধ তার? কেন নিয়তি তার উপরে এমন বিরূপ? সে তো কোনো অপরাধ করেনি, শুধু সে চেয়েছে অস্ত্রবিদ্যায় অর্জুনের থেকেও নিজের শ্রেষ্ঠত্বকে জাহির করতে, জগৎকে বুঝিয়ে দিতে যে কে আসলে শ্রেষ্ঠ। এমন সময় তার পাশে এসে দাঁড়ালো কুমার দুর্যোধন। কর্ণকে আলিঙ্গন করে বলে উঠল, তুমি আজ থেকে আর সুতপুত্র নও, জ্যেষ্ঠ কৌরব দুর্যোধনের পরম মিত্র। আমি তোমাকে অঙ্গরাজ্যের রাজা ঘোষণা করছি। এবার আশা করি অর্জুনের সঙ্গে তোমার দ্বন্দ্বযুদ্ধে কোনোই বাধা থাকবে না। দুর্যোধনের এমতো সিদ্ধান্তে উদ্বেলিত কর্ণ শপথ নিল যে মৃত্যু অবধি সে এই মিত্রের পাশে থাকবে, তার চির ছায়া ছায়াসঙ্গী হয়ে। কিন্তু এবার সামনে এসে দাঁড়ালেন ভীষ্ম আর দ্রোণ। তাদের মতে এরকম অনাচার তারা কখনোই হতে দিতে পারেন না। দুর্যোধন যতই কর্ণকে নিজের মিত্র বলে রাজা নির্বাচন করুক, তার জন্ম হয়েছে এক সারথীর ঘরে, আর তাই সে অর্জুনের সমকক্ষ কখনোই নয়। কিন্তু অন্তরালে বসে একজনের চোখে তখন অশ্রু বাঁধ মানছে না। তিনি রানী কুন্তি। শ্রোতারা নিশ্চয়ই মনে রেখেছেন যে কুন্তির প্রথম সন্তান আসলে কর্ণই। বিবাহের পূর্বে সন্তান প্রাপ্তি হওয়াতে তিনি তাকে পরিত্যাগ করেছিলেন। সেই শিশুই আজ সারথী অধিরথ আর রাধার কাছে পালিত হয়ে এক মহাবীর রূপে তার সামনে দণ্ডায়মান।
নিজের জ্যেষ্ঠ পুত্রকে সর্বসমক্ষে তিনি আলিঙ্গন করতে পারবেন না, এ সমগ্র জগৎ তাকে ধিক্কার দেবে। কিন্তু পুত্রের এহেন অপমানে তার যে হৃদয় বিদীর্ণ হয়ে যাচ্ছে। ভাগ্যের পরিহাসে তার দুই পুত্র আজ দুই বিরোধী শিবিরে বিভক্ত। পাণ্ডবেরা জানেও না যে কর্ণ আসলে কে। ভাগ্যের এই নিষ্ঠুর পরিহাস কুন্তি কিভাবে মেনে নেবেন? কর্ণ আর অর্জুন দুই মহাপ্রতাপী দেবতার আশীর্বাদ, দুই সহোদর ভ্রাতা আজ একে অন্যের বিরুদ্ধে নিজের নিজের শ্রেষ্ঠতা প্রদর্শনে মত্ত। হে ভগবান, এ কি হলো? এদিকে কর্ণকে মধ্যমণি করে কৌরব আর পাণ্ডবদের মধ্যে বিবাদ তখন চরমে। রাজ পরিবারের কুমারেরা সমগ্র প্রজামণ্ডলীর সামনে এহেন বিবাদে ব্যস্ত দেখে ভীষ্ম ব্যথিত হয়ে উঠলেন। এই কি তিনি চেয়েছিলেন? যে বংশের ভিত্তি সুদৃঢ় করতে তিনি নিয়ত সংগ্রাম করেছেন, তারা আজ এইভাবে একে অন্যের সাথে বিবাদ করছে, আর তিনি মহাপরাক্রান্ত মহামহিম ভীষ্ম আজ শুধুই দর্শক। ব্যথিত হৃদয় কুমারদের সরিয়ে আনতে আদেশ দিলেন বিদুরকে, নিজে সরে গেলেন অন্তরালে। হস্তিনাপুরে এখন দুই যুযুধান পক্ষ নির্মিত হয়েছে, প্রতিদ্বন্দ্বিতা চরমে। এরপর কি ঘটতে চলেছে? আজ এইখানেই শেষ করছি। আগামী পর্বে mahabharat মহাকাব্য mahabharat এর।